নমস্কার, আজকে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন উপলক্ষে কৃষ্ণনগর শিশু মেলা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছিল। তো সেই অনুষ্ঠানে আমরা সবাই গিয়েছিলাম, তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরলাম, তোমরা সেটা দেখো। যাদেরকে ছাড়া এই অনুষ্ঠানটা একদমই অসম্পূর্ণ, তাদেরকে দিয়েই প্রথমে ভিডিওটা শুরু করলাম। স্কুলের সামনেই কবি দ্বিজেন্দ্রলাল রায় আর বাঘা যতীনের মূর্তি করা আছে, তো সেখানেই মাল্যদান দিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। বাঘা যতীন কিন্তু এভি স্কুলেই পড়েছেন, উনি ওই স্কুলের স্টুডেন্ট, আর কবি দ্বিজেন্দ্রলাল রায় কিন্তু কলেজের স্কুলের স্টুডেন্ট। তো যাই হোক, আমরা সবাই মিছিল মানে লাইন করে সব বাচ্চারা ওই কলেজের স্কুলের সামনেই যাব, গিয়ে ওখানে কবির যে মূর্তি আছে ওখানে মাল্যদান করে ওখানে ছোটো একটু অনুষ্ঠান হয় এবং সবাই ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে যে যেরমভাবে পারে, আর তারপরে আবার যে যার মতো ফিরে চলে যায়। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরেকটা কথা বলি, প্রতিদিন বিকেল পাঁচটার সময় কৃষ্ণনগর এভি স্কুলের মাঠে শিশু মেলা হয়। এখানে প্রতিদিন বাচ্চারা আসে, খেলাধুলো করে নিজেদের মতন। এখানে যে স্যার ম্যামরা থাকেন তারা খুব যত্ন সহকারে বাচ্চাদের সঙ্গে সময় কাটান, বাচ্চাদেরকে সময় দেন এবং বাচ্চাদের দিকে খুব যত্ন নিয়ে তাদের যেটুকু যা শেখানোর শেখান। প্রতি শনিবার এখানে যোগা ম্যাডাম আসেন, যোগা শেখানো হয়, ম্যাম খুব ভালো যোগা শেখান। তো তোমরা যারা যারা ভাবছো যে আমরা এই ব্যস্ততার মাঝে কোথাও একটা মাঠ পাই না বাচ্চাকে খেলানোর জন্য, তো তোমরা অতি অবশ্যই কৃষ্ণনগর এভি স্কুলের শিশু মেলায় আসতে পারো এবং এসে ওখানে যারা থাকেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি এইটুকু বলেই শেষ করলাম।